আমি মনে করি যে একটা মানুষ হও, কিন্তু দামি মানুষ হও, ঠিক নওশাদ সিদ্দিকী সাহেবের মতন, যে একটা মানুষ মানে গোটা একটা রাজ্য, আগামীতে গোটা একটা দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আর আগামী ভোট আসছে ছাব্বিশে, আপনারা সবাই জানেন যে এই সরকারের কাছে একটাই জুজু থাকে যে ভোট, ভোটে বিজেপিকে আটকাতে হবে, বিজেপিকে না আটকালে মুসলিমদের খুব বিপদ থাকবে। আরে বাবা, আপনি আটকে কি করেছেন? আপনার কাছে বিজেপিকে আটকানো অনেকটা নেট দিয়ে জল আটকানোর মতো। আপনি আজকে বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম কুরবানির ঈদে গোরক্ষকদের হাতে আমাদের মার খেতে হলো। আপনি বিজেপিকে আটকেছেন বলে এই প্রথম আমাদের মহেশতলা কাণ্ড দেখতে হলো। আপনি বিজেপিকে এমন আটকেছেন যে আমাদের বেহালা কাণ্ড দেখতে হলো, যেখানে আমার এক মুসলিম বোনকে বোরকা খুলে ফেলতে বলা হলো। এইভাবে বিজেপিকে আটকাচ্ছেন আপনি? সামনে কুস্তি আর পিছনে দোস্তি, এইভাবেই চলছে রাজ্য রাজনীতি। তো আমরা বিবেচনায় পা দেবো না, কোনো রকম প্ররোচনায় পা দেবো না। আগামী ছাব্বিশে ভোট আসছে, তো যখনই আপনাদেরকে একটা কথা বলবে যে বিজেপিকে আটকাতে টিএমসিকে ভোট দিতে হবে, তখনই একটাই কথা বলবেন তাদের উদ্দেশ্যে যে সুষ্ঠুভাবে ভোটটা হতে দিন, শান্তিপূর্ণভাবে ভোটটা হতে দিন, ছাপ্পাটা মারা বন্ধ করুন, বুথ দখলটা বন্ধ করুন, আমরা বিজেপিকে নিজেরাই লড়ে দিচ্ছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, ওনার নেতা নেত্রীদের কথাই মানবিক মুখ্যমন্ত্রী, যিনি রেপের মতো একটা, ধর্ষণের মতো একটা সেন্সিটিভ বিষয়টাকে বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় উবাজ দেন। কীরকম? যখনই কোনো না কোনো ধর্ষণ এই পশ্চিমবাংলায় ঘটেছে, ওনার মুখ থেকে আমরা একটা না একটা প্রতিক্রিয়া পেয়েছি। পার্ক স্ট্রিট কাণ্ড আমরা ভুলে যাইনি, কামদান কামদুনি ভুলে যাইনি, আমরা জয়নগর ভুলে যাইনি, আমরা হাঁসখালি ভুলে যাইনি, আমরা কাটোয়া ভুলে যাইনি, আমরা সিউড়ি ভুলে যাইনি। কিন্তু প্রত্যেকবারই তিনি কোনো না কোনো প্রতিক্রিয়া দিয়েছেন। কি প্রতিক্রিয়া? কখনো মেয়েটার চরিত্রের দোষ ছিল, খদ্দের সঙ্গে বচসা হচ্ছিল, কখনো আবার রাজনীতিকে বদনাম করার চেষ্টা, তার দলকে বদনাম করার চেষ্টা, আবার কখনো রেট বেঁধে দেওয়া হলো। আজকে আমরা সমাজের, আমি মনে করি যে সমাজ নির্ভর করে যে সমাজে কতগুলো, আমরা জনসংখ্যায় কত সেটা দিয়ে নয়, আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে কতগুলো মানব সম্পদ আছে, কতগুলো মানুষ ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে, সেটাই আমাদের সম্পদ। গত তেইশে জুন কালীগঞ্জে উপনির্বাচনের সামান্য একটা ফল ঘোষণা হলো, তার ফলে একটা জীবন চলে গেল, একটা মায়ের কোল খালি হয়ে গেল। কিন্তু তার দোষটা কি ছিল? একটা ছোট্ট বাচ্চা, নয় বছরের ফুটফুটে বাচ্চা তামান্না খাতুন, যে শাসক দলের দুষ্কৃতীদের ছোড়া বোমার আঘাতে খুন হতে হলো তার। সে এখনো রাজনীতির রটাও বোঝে না। তার কি দোষ ছিল? তার হয়তো এটাই দোষ ছিল যে সে বিরোধী দলের, তার বাবা মা তার বিরোধী দলে ভোট দিয়েছিল। তার হয়তো এটাই দোষ ছিল সে তার মায়ের সঙ্গে হাত ধরে পুকুরে স্নান করতে যাচ্ছিল, কিন্তু সে জানতো না সে রাস্তায় তার যমদূতটা অপেক্ষা করছে। আজকে এতটাই মানবিক মুখ্যমন্ত্রী, সব জায়গায় যাওয়ার তার সময় হচ্ছে, কিন্তু তিনি আজ পর্যন্ত তামান্না খাতুনের বাড়িতে গেলেন না। কেন গেলেন না? একবার আমাদের ভাবার বিষয় আছে এটা। যে সংখ্যালঘু ভোটের ব্যাংকের উপরে নির্ভর করে সরকার চলছে, আজকে তারাই বোমা বাঁধছে, তারাই সমাজে অপরাধী, তারাই দুষ্কৃতী, তারাই খুনি, তাদের দিয়ে বোমা বাঁধানো হচ্ছে, তারাই বোমা মারছে, তারা নিজেরাই নিজেদের জাতিটাকে কালিমালিপ্ত করছে। কিন্তু একবার ভেবে দেখতে হবে, কেন আমরা নিজেদের মধ্যে নিজেরাই মারপিট করছি, আমাদের নিজেদেরকে নিজেদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে মারার জন্য। আজকে আমাদের সম্প্রদায় এতটা পিছিয়ে আছে যে শিক্ষায় সত্যিই আমরা আজকে অনেক পিছিয়ে। না হলে এই শাসক দলের প্ররোচনায় এসে, শাসক দলের উস্কানিতে এসে আমরা একে অপরকে বোমা মারতাম না, একটা মায়ের কোল শূন্য করে দিতাম না। আজকে বলে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাকেই সরকার ভেঙে দিয়ে রেখেছে। কেন ভেঙে দিয়ে রেখেছে? আজকে যদি সমাজ শিক্ষিত হয়, আজকে যদি জাতি শিক্ষিত হয়, তাহলে বোমা বাঁধবে কে? হানাহানি মারামারিটা কে করবে? একে অপরের সঙ্গে দাঙ্গাটা কি করে বাঁধবে? আমরা প্ররোচনায় বাদ দেব না। আজকে যদি সমাজ শিক্ষিত হয়, তখন আমরা ন্যায়ের জন্য কথা বলবো, নিজেদের অধিকার নিয়ে কথা বলবো, নিজেদের প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করব, ঠিক নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো। কিন্তু এই শাসক দল সেটা চায় না। এরা কি চায়? আমরা বারবারই দেখেছি যে শুধু আজকে তামান্না খাতুনের বলে না, যখনই কোনো ভোট আসে, নির্বাচন হয়, তখনই অনেক পশ্চিমবাংলায় রক্তগঙ্গা বয়ে যায়, রাজনৈতিক খুন হতে হয়। এইগুলো কেন হবে বারবার? কেন আমরা আমাদের সন্তান, আমরা আমাদের বোন, আমরা আমাদের ভাই, আমরা আমাদের মাকে হারাবো?
আজকে যে পশ্চিমবাংলায় ধর্ষক, খুনি, দুষ্কৃতী এদের জন্য একটা মুক্ত অঞ্চল, কারণ এরা সব জায়গায় বেড়াতে পারে, কোনো অসুবিধা নেই, এদের বিরুদ্ধে কোনো স্টেপও নেওয়া হয় না। কিন্তু যখনই আমরা কোনো অন্যায়ের প্রতিবাদ করব, রাস্তায় নামবো, অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণভাবে, সেখান থেকে তাকে গ্রেপ্তার হতে হয়, তাকে অ্যারেস্ট করা হয়, এমনকি তার বিরুদ্ধে নোটিশও বাড়ি চলে আসে। এগুলো একটু ভাবার সময় এসেছে আমাদের যে।
আমাদের এখানে আন্দোলনের আজকে প্রতিবাদ সভার কিছু পয়েন্ট আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। তার মধ্যে আমাদের ওয়াকফ বিল নিয়ে আন্দোলন, একমাত্র পশ্চিমবাংলায় দুটো ব্যক্তি যদি আন্দোলন করে থাকেন, তেনার নাম আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান এবং আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া পশ্চিমবাংলায় পিছিয়ে পড়া মানুষের জন্য আন্দোলন করার মতন দ্বিতীয় কোনো নেতা আজকে আর নেই। যারা আন্দোলন করছিল, গতকালকে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যারা ব্যারিকেড ব্যারিকেড করবে বলে মায়া কান্না কানছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঠান্ডা ঘরে বসে মিটিং করে সেটিং করে এসছে। আপনাদেরকে যেসব আপনারা আমরা ওদের সবাই যারা উপস্থিত হয়েছিলাম, আমাদেরকে দেখিয়ে মোটা অঙ্কে বিক্রি করে ছাব্বিশের জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে। সুতরাং আপনাদেরকে সজাগ হতে হবে, আগামী ছাব্বিশ আসছে, যদি আপনারা সবার ডাকে সব জায়গায় হাজির হন, আপনাদেরকে ঠান্ডা ঘরে বসে আবার বিক্রি করার জন্য প্রস্তুত নেবে। পশ্চিমবাংলায় উপনির্বাচনে কালীগঞ্জে যে সিটটা উপনির্বাচন হয়, সেখানে শাসক দল জেতে, জেতার পরে ওখানে বিজয় মিছিল বের করে, বিজয় মিছিল থেকে বিরোধীদের বাড়ি লক্ষ্য করে বোম চার্জ করা হয়। সব থেকে বড় বিষয় হলো, আপনারা জানেন যে শাসক দল যে রাজ্যে ক্ষমতায় থাকে, আমরা এটা ভালো রকম জানি যে শাসক দলেই সেই উপনির্বাচনগুলোই জেতে। ওখানকার যিনি এমএলএ ছিলেন তিনি প্রয়াত হবার কারণে ওনার মেয়ে ওখানে শাসক দলের পক্ষ থেকে টিকিট পায়। টিকিট পাওয়ার পরেও বিরোধী পক্ষ থেকে বিজেপি এবং সিপিএম ও কংগ্রেসের জোটের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়। এটা ভালো রকম জানি যে ওখানে উপনির্বাচনে শাসক দলই জিতবে। আমার কাছে প্রশ্ন হলো, আপনারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন, দুশো একুশটার ওপর সিটে বর্তমান আপনাদের এমএলএ আছে, তারপরেও একটা মাত্র উপনির্বাচনে আপনারা জিতবেন, তারপরেও কেন টার্গেট করে করে বিরোধীদের বিরোধীদের বাড়িতে বোম চার্জ করা হলো? এখনো পর্যন্ত পশ্চিমবাংলার প্রশাসন এই সঠিক জবাব কিন্তু পশ্চিমবাংলার মানুষের কাছে দিতে পারলো না। আরে ভাই, কে কি দল করবে, কে কি রাজনৈতিক রাজনীতি করবে, কোন সংগঠন কার ভালো লাগে সেটা তার নৈতিক অধিকার, ভারতবর্ষের আইন তার সে অধিকার দিয়েছে। আমি আইএসএফ করি, এটা আমার এটা আমার অধিকার, এটা আমার ব্যক্তিগত বিষয়। আপনি বিজেপি করেন, আপনি তৃণমূল করেন, আপনি আইএসএফ করেন, কংগ্রেস করেন, সিপিএম করেন, আপনার আপনার ব্যক্তিগত বিষয়, আমার বলার ক্ষমতা নেই আপনি তৃণমূল কেন করেন, আমার বলার ক্ষমতা নেই আপনি সিপিএম কেন করেন। ঠিক তেমনই আপনার বলার কোনো অধিকার নেই আমি কেন বিরোধী দল করব, আমি কেন আইএসএফ করব, আমি কেন বামফ্রন্ট করব, আমি কেন কংগ্রেস করব। আপনারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন এই পনেরো বছর ধরে, আপনারা বলুন আপনাদের এত ভয় কিসের? আমরা বিগত চৌত্রিশ বছর ধরে সিপিএম এর আমল দেখেছি, হ্যাঁ আমরা দেখেছি সিপিএম এর আমল। আজকে যদি তখন তৃণমূলের থেকে পশ্চিমবাংলায় বিরোধী শক্তি ছিল কংগ্রেস, আজকে বামফ্রন্ট যদি এই জায়গায় প্রোগ্রাম করত, আমরা দেখেছি কালকে সেই কংগ্রেস সেই স্টেজে আবার প্রোগ্রাম করার অধিকার ছিল। আজকে পশ্চিমবাংলায় বিরোধীদের কোনো প্রোগ্রাম করার, কোনো সভা করার, কোনো আন্দোলন করার অধিকার আপনি দিচ্ছেন না, আপনার ভয় কিসের? আজকে ওয়াকাফ বিল আপনারা জানেন, পশ্চিমবাংলায় একটা হাওয়া তৈরি হয়েছিল, একটা ঝড় উঠেছিল ওয়াকাফ বিলের আন্দোলন নিয়ে। মাননীয় দুধের গাই, মাননীয় সংখ্যালঘু সংখ্যালঘু দরদি তিনি মুখ্যমন্ত্রী, তিনি সেই আন্দোলনটাকে রুদ্ধ করার জন্য, আন্দোলনটাকে বন্ধ করার জন্য তার সর্বোচ্চ শক্তি দিয়ে ব্রিগেডের মতন সমাবেশ তিনি আটকালেন। কিন্তু আমরা পাশের রাজ্যে বিহারে আমরা দেখেছি, সেখানে বিজেপি এবং জোট সরকার ক্ষমতায় আছে। গত পরশুদিন ওখানে ব্রিগেডের থেকে বড় সমাবেশ, ব্রিগেডের মাঠের থেকে বড় সমাবেশ, ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ড করার পারমিশন পায় এবং তেনারা ওখানে প্রোগ্রাম করে দেখিয়ে দেয়। একমাত্র পশ্চিমবাংলায় যেসব নেতাগুলো মুসলমানদেরকে ভুল পথে পরিচালনা করছেন, যেসব সংগঠনের নেতাগুলো মুসলিম সংগঠনের নামে, সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনের নামে পশ্চিমবাংলার মানুষগুলোকে একত্রিত হয়ে বারবার ইলেকশন আসার আগে শাসক দলের হাতে বিক্রি করে দিচ্ছে, তার জ্বলন্ত প্রমাণ হলো ব্রিগেড সমাবেশকে না করার জন্য।
আমরা দেখেছি মাননীয় ব্রিগেড সমাবেশকে বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং তিনি আবার এ কথাও বললেন যে যদি তোমা আপনাদের ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে হয় আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন। আমরা এও এর আগেও শুনেছি নুপুর শর্মা নিয়ে যখন ভারতবর্ষের প্রতিটা জায়গায়, পশ্চিমবাংলায় প্রতিটা জায়গায় আন্দোলন হচ্ছে, তখনও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আন্দোলন যদি করতে হয় আপনারা দিল্লি গিয়ে করুন। আমি আপনাকে বলি, আন্দোলন যদি করতে হয় আমরা দিল্লি গিয়ে করব, কিন্তু আপনার যদি ছাব্বিশে ভোট নিতে হয় আপনি ভোটটা দিল্লি গিয়েই নেবেন, পশ্চিমবাংলায় যেন আপনি ভোট চাইবেন না। আমরা পশ্চিমবাংলার মানুষ, পশ্চিমবাংলায় বাস করি, পশ্চিমবাংলায় ভোট দেই, আমরা আন্দোলনটা পশ্চিমবাংলার মাটিতেই করব। যদি আপনার ক্ষমতা থাকে আপনি আটকিয়ে দেখেন, আগামীকাল নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আবার কলকাতায় মিছিল হবে। আপনার প্রশাসন, আপনার ক্ষমতা যদি থাকে আপনি আগামীকাল কলকাতার আমাদের মিছিলকে আটকিয়ে দেখান। আমরা তো দেখেছিলাম ওয়াকআপ নিয়ে পশ্চিমবাংলার প্রত্যেকটা নেতা, মুসলিম সম্প্রদায়ের বিশেষ করে যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা ব্রিগেড নিয়ে মায়া কান্না কাঁদছিলেন, তারা ব্রিগেড সমাবেশ করলেন না। নওশাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে কলকাতায় আমরা চোদ্দ তারিখে যে ব্রিগেড মহাসমাবেশ করেছিলাম, ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বড় মিছিল কলকাতার বুকে হয়েছিল। আপনারা পারমিশন দেননি, আপনার সরকার আটকানোর চেষ্টা করেছিল। ভাঙড়ে এক হাজারের ওপরে আমাদের ছেলেদেরকে আপনি কি মিথ্যা কেস দিয়ে জেল খাটিয়েছেন। আর সেই সমাবেশ, সেই মিছিল নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে পশ্চিমবাংলায় সব থেকে বড় সমাবেশ, বড় মিছিল করে নওশাদ সিদ্দিকী ভাইজান দেখিয়েছে। এটাই নওশাদ সিদ্দিকী ভাইজান। ভাই, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কেউ কোনো আপনাদের নিজস্ব জায়গা থেকে উঠবেন না, ভাইজান আপনাদের সামনেই আসবেন। আর এই রাস্তায় যারা আছেন রাস্তাটা ক্লিয়ার করার জন্য অনুরোধ করব, ভলেন্টিয়ার্স ভাইদের কাছে অনুরোধ করব। এখনই আপনাদের আপনাদের সামনে আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান উপস্থিত হবেন। আপনারা যে যেখানে আছেন সেখানেই বসে থাকবেন, পরিবেশ যেন বিশৃঙ্খলা তৈরি করবেন না। এবং যে রাস্তা দিয়ে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আসবেন, রাস্তাটা আপনাদের কাছে অনুরোধ করব, যেনারা আছেন আমাদের কমিটির ছেলেরা রাস্তাটা যেন হাতে হাত দিয়ে রাস্তাটা ক্লিয়ার রাখে।